নমস্কার বন্ধুরা, আনন্দমেলা পূজাবার্ষিকী চোদ্দশো চোদ্দোতে প্রকাশিত সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা উপন্যাস হেঁয়ালির অন্ধকারে এর দ্বিতীয় পর্ব আজ পড়ছি। মাঝে চার দিন কেটে গেল। আজ রবিবার। ইএম বাইপাসে ব্যাগ চুরির ঘটনাটা মাথা থেকে উড়ে গিয়েছে ঝিনুকের। ভদ্রলোক দীপকাকুর সঙ্গে যোগাযোগ করেননি, করলে দীপকাকু নিশ্চয়ই একবার জানাতেন ঝিনুককে। রবিবার ঝিনুকের নিজের ঘর পরিষ্কার করার দিন। ডিভিডি প্লেয়ারে গান চালিয়ে সকাল থেকে তাই করে যাচ্ছে ঝিনুক। বইপত্তর সব নামিয়ে ফেলেছে বিছানায়। এমন সময় বাইরের ঘর থেকে বাবার গলা ভেসে এলো, ঝিনুক তোর ফোন। যাই বলে হাত ঝাড়তে ঝাড়তে ঘর থেকে বেরিয়ে এলো ঝিনুক। ড্রয়িং রুমে এসে দেখল বাবা সোফায় বসে কাগজ পড়ছেন। ফোন স্ট্যান্ডে চোখ গেল, রিসিভার ক্রেডেল থেকে নামানো আছে। ঝিনুক বাবাকে জিজ্ঞেস করল, কার ফোন? দীপঙ্করের। ওকে একটু সময় করে আসতে বলিস তো, এ বাড়ির পথই যেন ভুলে গিয়েছে। দাবা না খেলে মাথায় চড়া পড়ে যাচ্ছে আমার। একটু থেমে বাবা বললেন, ওরও পড়ছে। ফোনের দিকে যেতে যেতে ঝিনুক বলল, কথাগুলো তুমিই তো বলতে পারতে। বলতে যাচ্ছিলাম, এমন তাড়াহুড়ো করে তোকে ডেকে দিতে বলল। ফোনটা তার মানে জরুরি। রিসিভার তুলে ঝিনুক বলল, বলুন। ফোনের অন্য প্রান্তে দীপকাকু বললেন, যত তাড়াতাড়ি সম্ভব আমার বাড়ি চলে এসো, আবির বসু আসছেন। কে আবির বসু? জানতে চাইল ঝিনুক। উল্টো দিকে দীপকাকুর গলা বিস্ময়, সে কি? উনি যে ফোনে বললেন তুমি ওকে আমার সঙ্গে দেখা করতে বলেছ। আমি? ঝিনুক রীতিমতো দ্বন্দ্বে পড়ে গেল। ওই নামে কারোর সঙ্গে তার আলাপই হয়নি। অপার থেকে দীপকাকু মনে পড়ানোর চেষ্টা করলেন, সল্টলেকে বাইপাসের রাস্তায় ভদ্রলোকের গাড়ি থেকে। দীপকাকুকে আর বলতে দিল না ঝিনুক। বলল, মনে পড়েছে, মনে পড়েছে। প্রথমে মনে পড়ল না কেন? আসলে সেদিন ওর নামটা জানা হয়নি। ভদ্রলোকের সঙ্গে আলাপ হলো, আমার কার্ড দিলে, আর নামটাই জানলে না। দীপকাকুর গলায় হতাশা। ঝিনুক বলল, সরি, ভুল হয়ে গেছে। অপ্রান্ত খানিক নীরব থাকল। একটু পরে দীপকাকু বললেন, আবির বসু ঘণ্টা খানেকের মধ্যে আমার বাড়ি আসছেন, তুমি চলে এসো তার আগে। প্রথমে তোমার মুখেই শুনতে চাই সেদিনের ঘটনা। ঠিক আছে, যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছচ্ছি, বলে রিসিভার নামিয়ে রাখল ঝিনুক। বাবা কাগজ পড়তে পড়তে বললেন, কি হলো, বললি না এ বাড়িতে আসার কথা? বললেও আসতে পারবেন না, হঠাৎ একটা কেস পড়ে গিয়েছে, আমাকেও এক্ষুনি যেতে হবে দীপকাকুর বাড়ি। তোকে কেন ডাকলো? এমনিতে এড়িয়ে যাওয়ার চেষ্টাই তো করে। বাবার কথার উত্তরে ঝিনুক বলতে যাচ্ছিল, কেসটা যে আমার দেওয়া, ডাকতে আমাকে হবেই। না বলে একটু গম্ভীর স্টাইলে ঝিনুক বলল, হয়তো এই বিশেষ কেসে আমাকে জরুরি মনে হয়েছে।
বাবা হাঁ করে তাকিয়ে থাকলেন ঝিনুকের দিকে, যেন অপরিচিত ঠেকছে নিজের মেয়েকে। অস্বস্তি এড়াতে ঝিনুক বলল, আশুদাকে নিয়ে যাচ্ছি, তুমি এখন বেরোবে না তো? না, আমি আর সকালে বেরোচ্ছি না। ছুটির দিন সকাল, রাস্তায় ট্রাফিকের তেমন চাপ নেই। আধ ঘন্টার মধ্যেই বাড়ি থেকে বাঁশদ্রোণীর পীরপুকুরে পৌঁছে গেল ঝিনুকরা। আসার পথে গাড়িতে বসে ঝিনুক সেদিনের স্মৃতি আঁতড়ে গোড়া থেকে দেখে নিয়েছে। ঝিনুকের চিন্তামগ্ন মুখ দেখে আশুদা আন্দাজ করে বলল, আবার কোনো কেস এসেছে বুঝি দিদি? ঝিনুক মাথা উপর নিচ করে হ্যাঁ বলল। তারপরই আশুদা কেমন যেন চাঙ্গা হয়ে উঠল। ঝিনুককে দীপকাকুর বাড়ির সামনে নামিয়ে বলল, গাড়িটা গ্যারাজে দেখিয়ে আনি, তোমাদের কেসে কখন কি কাজে লাগবে। সিঁড়ি ভেঙ্গে দীপকাকুর বাড়াবাড়ির দোতলায় চলে এলো ঝিনুক। ডোরবেল টিপল, ভিতর থেকে ভেসে এলো দীপকাকুর গলা, খোলাই আছে, চলে এসো। দরজা ঠেলে ঘরে এলো ঝিনুক। দীপকাকু দাঁড়িয়ে আছেন স্টাডি টেবিলের সামনে, দেওয়ালে ব্ল্যাকবোর্ড, সেখানে চক দিয়ে কী সব লিখে যাচ্ছেন। এতই মগ্ন, আদৌ ঝিনুক এসেছে না অন্য কেউ ঘুরে দেখার দরকার বোধ করছেন না। উপস্থিতি জানান দিতে ঝিনুক ছোট্ট করে কেশে নিল। বোর্ড থেকে চোখ না সরিয়ে দীপকাকু বললেন, বসো, চেয়ারটায় বসো, কাজটা সেরে কথা বলছি। মোড়ায় বসল ঝিনুক। লক্ষ্য করল ব্ল্যাকবোর্ডে দীপকাকুর আঁকিবুকি, কোনো একটা অঙ্ক কষছেন বোধ হয়, তবে একটু অন্যরকম। বোর্ডের বাঁ পাশে অঙ্কটা লেখা আছে অ্যালফাবেটে, যোগ বলেই মনে হচ্ছে। Forty ten ten sixty. অঙ্কটা তো মিলে গেছে, তবু দীপকাকু বোর্ড জুড়ে নানান নম্বর লিখেছেন, এক একটা অ্যালফাবেটের পাশে এক একটা নম্বর, যেমন N is equal to five, E is equal to zero, আবার মুছে দিয়ে N is equal to zero, R is equal to eight. কী যে করতে চাইছেন বোঝা যাচ্ছে না। ঝিনুক জিজ্ঞেস করল, এটা ঠিক কী ধরনের অঙ্ক বুঝতে পারছি না তো। এতক্ষণে দীপকাকু ঝিনুকের দিকে ফিরলেন, মুখে মিটিমিটি হাসি, বললেন, এই অঙ্ককে বলে ক্রিপ্টেরিদম। অক্ষর দিয়ে যে যোগ করা হয়েছে সেটা সংখ্যায় নিয়ে আসতে হবে, অর্থাৎ এই অক্ষরগুলোর প্রতিটির মধ্যে লুকিয়ে আছে নির্দিষ্ট একটি সংখ্যা, শূন্য থেকে নয় অবধি। আবার বার করতে হবে এন is equal to কত, এস মানে কত। দশটা অ্যালফাবেট ইউজ হয়েছে, প্রত্যেকটা একটা সংখ্যা রিপ্রেজেন্ট করবে, বেরোবে সংখ্যার যোগফল। দীপকাকুর নাতিদীর্ঘ বক্তৃতায় কপালে ঘাম এসে গেল ঝিনুকের।
অঙ্কটা নিশ্চয়ই দীপকাকুর কোনো কেসের সঙ্গে জড়িয়ে আছে। ভাগ্যিস সেই কেসে ঝিনুককে অ্যাসিস্ট্যান্ট করেননি দীপকাকু। ঝিনুক যখন একথা ভাবছে, দীপকাকু বলে উঠলেন, এ পাড়ায় তোমার বয়সী এক অঙ্কপাগল ছেলে আছে, সে আমার কাজের খুব ভক্ত। সে এই অঙ্কটা সলভ করতে দিয়ে গিয়েছে আমাকে। মনে মনে প্রমাদ গণল ঝিনুক। দীপকাকু নতুন কোনো অ্যাসিস্ট্যান্ট জোটাচ্ছেন না তো? ছেলেটা মেতে ভালো হতেই পারে, ঝিনুকের মতো ক্যারাটে কুংফু দৌড় দিতে পারবে না নিশ্চয়ই। গোয়েন্দার অ্যাসিস্ট্যান্ট হতে গেলে অনেক গুণ লাগে। দ্রুত প্রসঙ্গ পাল্টালো ঝিনুক, বলল, আমাদের কথাবার্তা বোধহয় সেরে নেওয়া ভালো। আবিরবাবু যে কোনো মুহূর্তে চলে আসতে পারেন। দীপকাকুর যেন গুড় ভাঙল, বললেন, ও হে, বলো তো কি হয়েছিল সেদিন? স্বভূমি থেকে বেরোনোর পর যেমন যা দেখেছিল বলতে শুরু করল ঝিনুক। খানিকটা এগোতেই দুটো মুড়ির বাটি নিয়ে ঘরে ঢুকল কাজের মাসি। বাটি হাতে নিয়ে ঝিনুক বলতে থাকলো সেদিনের ঘটনা। মুড়ি গালে ফেলে দীপকাকু মনোযোগ দিয়ে শুনছেন। বিবরণ একসময় শেষ হলো। মাসি ইতিমধ্যে দু গ্লাস জল দিয়ে গেছে। জল খেয়ে দীপকাকু প্রশ্ন করলেন, কি কারণে আমার কার্ডটা ওকে দেওয়ার কথা মনে হলো তোমার? প্রশ্নটা যে আসবে ঝিনুক জানত, উত্তর রেডি করা ছিল। বলল, ভদ্রলোককে আমি যখন জিজ্ঞেস করেছিলাম ব্যাগে দামি বা দরকারি কিছু ছিল কি, উনি কেমন একটু চমকে উঠে সামলে নিলেন। তারপর বললেন, দরকারি অনেক কাগজপত্র ছিল, অনেক ক্ষতি হয়ে গেল আমার। আমার তখনই সন্দেহ হলো ভদ্রলোক চুরি যাওয়া জিনিসটা গোপন করছেন। সত্যিই যদি সেটা তেমন গোপনীয় কিছু হয় পুলিশের কাছেও বলবেন না। তখনই দরকার পড়বে একজন প্রাইভেট ডিটেকটিভের। সেই ভেবেই আপনার কার্ডটা দিয়েছিলাম। লজিকটা ভালো। দীপকাকুর কথা শেষ হতেই ডোরবেল বাজল। মোড়া ছেড়ে উঠে যেতে যেতে ঝিনুক বলল, মনে হচ্ছে এসে পড়েছেন। দীপকাকু বললেন, অর্ণবও হতে পারে। কে অর্ণব? দরজার দিকে এগোতে এগোতে ঝিনুক জানতে চাইল। ক্রিপ্টারিদমের অঙ্কটা যে দিয়েছে, এই সময় আসার কথা ছিল, প্রায় সলভ করে এনেছি, আর একটু সময় পেলেই। দরজা খুলতেই ঝিনুক দেখল আবির বসু দাঁড়িয়ে আছেন। ঝিনুককে দেখে একটু বুঝি স্বস্তি পেলেন। মাত্র একবার দেখা হলেও ঝিনুক তো ওর পূর্ব পরিচিত। জানতে চাইলেন, কাকা আছেন? আছেন, ভিতরে আসুন, বলে ভদ্রলোককে ডেকে নিল ঝিনুক। কাত হওয়া বেতের চেয়ারে বসেছেন আবিরবাবু। নমস্কার বিনিময়। প্রাথমিক পরিচয় পর্ব সারা হয়ে গেছে দীপকাকুর সঙ্গে। আপাতত জানা গেছে আবিরবাবু বাংলার প্রফেসর, কলকাতার কলেজে পড়ান, থাকেন ফুলবাগান অঞ্চলের একটা ফ্ল্যাটে। দীপকাকু এবার সরাসরি প্রসঙ্গে এলেন, দেখুন, ঝিনুক সেদিন যা দেখেছে এবং শুনেছে সবই বলেছে আমাকে।
এবার আপনি বলুন, চুরির পর থানায় কোনো ডায়েরি করেছেন কি? না, করিনি। কেন? চুরির ঘটনাটা জানাজানি হোক চাইছিলাম না। ঝিনুক খুশি হলো, আন্দাজ মিলে যাচ্ছে তার। দীপকাকু মুখে কিছু জিজ্ঞেস না করলেও চোখে প্রশ্ন ঝুলিয়ে রেখেছেন। আবিরবাবু উত্তর দিলেন, যে জিনিসটা চুরি হয়েছে তার অর্থমূল্য তেমন কিছু নয়, কিন্তু আমাদের পরিবারের সম্মান জড়িয়ে আছে। পুলিশে ডায়েরি করলেই বিষয়টা জানাজানি হতো, পরিবারের লোক ছি ছি করতো আমাকে। বুঝলাম, বলে চুপ করে গেলেন দীপকাকু। একটু ভেবে নিয়ে বললেন, জিনিসটার অর্থমূল্য বেশি না হলেও অন্য কোনো কারণে নিশ্চয়ই মূল্যবান, নইলে এত প্ল্যান খাটিয়ে ঝুঁকি নিয়ে চুরি করতো না। এক্স্যাক্টলি, সেই কারণেই আপনার কাছে আসা। আপনাকে বার করতে হবে জিনিসটা কোন অর্থে মূল্যবান। দীপকাকু ফের চুপ করে গেলেন, তাকিয়ে আছেন আবিরবাবুর মুখের দিকে। আবিরবাবু অস্বস্তি বোধ করছেন, কারণটা ঝিনুক জানে। দীপকাকুর চোখে চোখ রাখা যায় না। মোটা কাচের গুলাটে চশমার আড়ালে দীপকাকুর দৃষ্টি ঠিক কোথায় টাওয়ার করা মুশকিল। খানিক বিরতির পর দীপকাকু বলে উঠলেন, ধরা যাক ইনভেস্টিগেশনের পর জানা গেল সব অর্থেই জিনিসটার দাম অত্যন্ত কম, তখন কিন্তু আমার ফিসটা আপনার কাছে বেশি মনে হবে। দীপকাকুর এই একটা ব্যাপার ঝিনুকের একদম অপছন্দের। টাকার প্রসঙ্গটা বড্ড তাড়াতাড়ি এবং সরাসরি তুলে বসেন। একদিন এটা নিয়ে দীপকাকুকে দু কথা ঘুরিয়ে শোনাতে হবে। টাকার কথায় আবিরবাবু একটু হোঁচট খেলেন। গলায় সংকোচের সুর এনে বললেন, আপনার চার্জ সম্বন্ধে আমার কোনো ধারণা নেই। ইনফ্যাক্ট জীবনে এই প্রথম আমি কোনো গোয়েন্দার সামনে বসে আছি। চার্জটা যদি সাধ্যের বাইরে হয় ইনভেস্টিগেশন করতে বলবো না। ঝিনুক ভাবল, হয়ে গেল। অতিরিক্ত প্রফেশনাল হতে গিয়ে গেল কেসটা কেচে। একেই বোধ হয় বলে হাতের লক্ষ্মী পায়ে ঠেলা। কিন্তু না, দীপকাকু তড়িঘড়ি পরিস্থিতি সামলে নিলেন। বললেন, আমার কোনো ফিক্সড চার্জ নেই, কেসের মেরিট অনুযায়ী সেটা ঠিক করি। এমনকি কেসটা যদি আমার তেমন জোরালো মনে না হয় হাতে নিই না। আপনি আগে আপনার সমস্যাটা বলুন, যদি আমার মনোমতো হয় কিছু অ্যাডভান্স দেবেন, কাজ শুরু করে দেব। আবিরবাবু এবার যেন একটু স্বস্তি বোধ করলেন। মালতী মাসি ট্রেতে দু কাপ চা নিয়ে এসেছে। দীপকাকু বললেন, নিন চাটা নিন। এবার প্রথম যেটা আমাকে বলুন, জিনিসটা কি ছিল? আবিরবাবু চা নিলেন, কাপে চুমুক দিয়ে বললেন, একটা পেতলের বিষ্ণুমূর্তি। সাইজ জানতে চাইলেন দীপকাকু। লম্বায় আন্দাজ ছ সাড়ে ছ ইঞ্চি, চওড়ায় তিন। মূর্তিটা নিয়ে আপনি ব্যাংকে কি করতে গিয়েছিলেন? প্রশ্নের পর চায়ে চুমুক দিলেন দীপকাকু। আবিরবাবু বললেন, বিষয়টা প্রথম থেকে বললে আপনার বুঝতে সুবিধে হবে, বলুন। চা শেষ করে সিগারেট ধরালেন আবিরবাবু।
দীপকাকুকেও দিলেন। বলতে থাকলেন, আমার পৈতৃক বাড়ি পুরুলিয়ায়, মা বাবা কেউই বেঁচে নেই। আমরা তিন ভাই, আমি ছোট। আমার দুই দাদা থাকেন পুরুলিয়ার বাড়িতে। কি করেন তারা জানতে চাইলেন দীপকাকু। আবিরবাবু বললেন, বর্দা ব্যবসা করে, মেজদা হোমিওপ্যাথ ডাক্তার। খুব ছোট বয়সে আমরা বাবাকে হারাই। আমাদের তিন ভাইকে মানুষ করেছেন মা এবং নায়েব মশাই, যাকে আমরা জেঠুমনি বলি। উনিও পুরুলিয়ার বাড়িতে থাকেন। নায়েব মশাই মানে আপনার বাবা কি জমিদার ছিলেন? দীপকাকুর প্রশ্নে স্মিত হেসে মাথা নাড়লেন আবিরবাবু। বললেন, আসলে মুশকিল হচ্ছে কি, জেঠুমনির পরিচয় দিতে গিয়ে আমরা একটু ইতস্তত বোধ করি। হিসেব মতো উনি আমার পিতৃদেবের সবচেয়ে ঘনিষ্ঠ কাজের লোক। পরে ওর তদারকিতে আমরা বড় হই। উনি আমাদের অভিভাবক। জেঠু বললে অনেকে ভাবে রক্তের সম্পর্ক, তাই নায়েব মশাই বলি। মা ওই বলেই সম্বোধন করতেন। দীপকাকু বললেন, তবু নায়েব পদটা যখন দেওয়া হচ্ছে, আপনার বাবার আর্থিক অবস্থা নিশ্চয়ই ভালো ছিল। তা ছিল। অসমের ডিব্রুগড়ে বিরাট ব্যবসা ছিল বাবার। ব্যবসা যখন তুঙ্গে, বন্ধু প্রিয়জনরা বাবার সঙ্গে বিশ্বাসঘাতকতা শুরু করেন। ওখান থেকে পরিবার নিয়ে পালিয়ে আসেন বাবা। আমি তখন মায়ের কোলে। আমাদের সঙ্গে ট্রেনে ওঠেন জেঠুমনি। বাবা জেঠুমনিকে চোখ ছাড়া করতে চাইতেন না, এতই নির্ভর করতেন। সেই বিশ্বাসের দাম জেঠুমনি সারা জীবন ধরে দিয়ে চলেছেন। আপনার বাবা মারা গেলেন কিভাবে জানতে চাইলেন দীপকাকু। সেটাই এখন বলতে যাচ্ছিলাম। অসম থেকে ট্রেনে আমরা ওয়েস্ট বেঙ্গল ফিরছিলাম। ডাকাত পড়ল আমাদের কম্পার্টমেন্টে। হয়তো ওদের কাছে খবর ছিল ব্যবসা গুটিয়ে অনেক টাকা নিয়ে রওনা দিয়েছেন বাবা। সমস্ত কিছু লুটপাট তো করলই, বাবাকেও খুন করে গেল। বাবা সামান্য প্রতিবাদ করেছিলেন বলে ওই পরিণতি হয়েছিল। দীপকাকু এতক্ষণ রুদ্ধশ্বাসে শুনছিলেন আবিরবাবুর কথা। দম ছেড়ে বললেন, স্যাড, ভেরি স্যাড। তারপর কি হলো বলুন। পরবর্তী পর্ব আগামী দিন।